এই মাদারবোর্ডটি কিন্তু সবার প্রিয় একটি মাদারবোর্ড। এটা হলো আসুস রক সিরিজের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি একদম নতুন মতন দেখতে, কিন্তু আসলে এগুলো নতুন না, এগুলো বাইরের দেশের ইউজ, তারপরেও আপনার নতুনের মতন আছে ফিটনেস। এই মাদারবোর্ডটিতে কিন্তু এক্সটার্নাল ভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে এবং এই মাদারবোর্ডটি দেখতে অনেক সুন্দর, এটার কন্ডিশনও ফুল ফ্রেশ। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো বরাবরের মতন আরেকটি নতুন ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমার কাছে বেশ কিছু গেমিং মাদারবোর্ডের কালেকশন। এগুলো কিন্তু আপনার বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড অর্থাৎ ইউজ মাদারবোর্ড, এবং আজকের ভিডিওতে থাকতেছে আপনার ইন্টেল সিরিজের মাদারবোর্ড এবং পাশাপাশি রাইজেন সিরিজের মাদারবোর্ড আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এগুলো মাদারবোর্ডের সাথে পেয়ে যাচ্ছেন 15 দিন চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই সারা বাংলাদেশে চাইলেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর যে ভাইরা ঢাকার ভিতরে আছেন চাইলেও সরাসরি আমাদের শপে আসে দেখে বুঝে নিতে পারবেন, এবং কোনো ভাইদের যদি র্যাম প্রসেসর লাগে সেটাও নিতে পারবেন। চাইলেও আমাদের কাছে পিসি বিল্ড করতে পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে, চাইলেও পিসি বিল্ড করতে পারবেন। তো বন্ধুরা এগুলা কী কী কোম্পানির মাদারবোর্ড এবং কী কী র্যাম সাপোর্ট করবে এবং কী কী প্রসেসর সাপোর্ট করবে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আপনাদেরকে আমি বলবো। তো আমার চ্যানেলটি যদি অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স প্রথমে আপনাদেরকে দেখাবো ইন্টেল সিরিজের মাদারবোর্ড, তারপরে আপনাদেরকে এএমডি রাইজেনের মাদারবোর্ড দেখাবো। তো প্রথমে আপনাদেরকে যে মাদারবোর্ডটি দেখাবো এটা হলো আপনার 4 জেনারেশনের মাইক্রো এটিএস মাদারবোর্ড, এবং মাদারবোর্ডটির কন্ডিশনটা দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আপনার বাইরের দেশের ইউজ মাদারবোর্ড, তারপর আপনার কন্ডিশন নতুনের মতন, এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল যে বে আইশিল সেটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H97MD3H মডেলের। এটা গ্রাফিক্স কার্ডের হলো দুইটা পেয়ে যাচ্ছেন, সাতা পোর্ট 6টা, এবং র্যাম হলো DDR3। RAM এটাতে আপনারা 8 জিবি করে 32 জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন, এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনি 4 জেনারেশন প্রসেসরের মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো ভিউয়ার্স এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 2700 টাকা। 7 জেনারেশনের মাইক্রো এটিএস গেমিং মাদারবোর্ড, এবং এই মাদারবোর্ডটিরও কন্ডিশন দেখুন বন্ধুরা, এই মাদারবোর্ডটিরও কন্ডিশন ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের B150, এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসিআই স্লট দুইটা এবং সাতা পোর্ট 6টা। এটা র্যাম হলো DDR4, RAM আপনারা 16 জিবি করে 64 জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন, এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনি 6-7 জেনারেশন প্রসেসর এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা।
তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 3500 টাকা। এটাও কিন্তু আপনার 6-7 জেনারেশনের, এটারও কন্ডিশন দেখুন, এটারও কন্ডিশন ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার MHI ব্র্যান্ডের B150 এবং এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসিএস স্লট দুইটা, সাতা পোর্ট 6টা পেয়ে যাচ্ছেন। র্যাম DDR4 64 GB use করতে পারবেন। আর প্রসেসর 6-7 জেনারেশন এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 3800 টাকা। গিগাবাইট ব্র্যান্ডের G1 spanner আপনার M7 মডেলের মাদারবোর্ড এটা। এটা কিন্তু গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে এবং চাইলে আপনারা কিন্তু M2 NVMe use করতে পারবেন এবং আপনার ওয়াইফাই কার্ড চাইলেও আপনারা লাগাই ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন হলো আপনার 8টা সাতা পোর্ট এবং র্যাম হিসাবে ইউজ করতে পারবেন DDR4 16 GB করে 64 জিবি এবং প্রসেসর হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনার 6-7 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 5টা এবং অপটিক্যাল সাউন্ড। এবং মাদারবোর্ডটি যখন আপনারা এখানে পাওয়ার স্টার দিবেন তখন এখানে ফুল RGB lighting আছে। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 4000 টাকা। এটা কিন্তু আপনার 8 এবং 9 জেনারেশনের মাইক্রো ATX motherboard. এই মাদারবোর্ডগুলো কিন্তু আপনারা ইজিভাবে সব ধরনের ক্যাসিংয়ে সেট করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিরও কন্ডিশন দেখুন বন্ধুরা, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের প্রাইম B365 MA। এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসের স্লট দুইটা এবং চাইলে আপনারা M2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন হলো আপনার 6টা এবং র্যাম DDR4, RAM এটাতে আপনারা 16 জিবি করে 64 জিবি ইউজ করতে পারবেন। এবং processor Core i3, Core i5, Core i7, আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, Type C port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 4টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 4500 টাকা। এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের B365 M Pro 4 মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে এবং চাইলে M2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওয়াইফাই কার্ডের স্লট, চাইলেও ওয়াইফাই কার্ড লাগিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 6টায় মাদারবোর্ডটিতে। র্যাম DDR4, RAM এটাতে আপনারা 16 জিবি করে 64 জিবি র্যাম ইউজ করতে পারবেন এবং প্রসেসর 8 এবং 9 জেনারেশন ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port এবং টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন। USB পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 6000 টাকা। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের টাব B365। এটা গ্রাফিক্স কার্ডের স্লট কিন্তু দুইটা আছে এবং চাইলে আপনারা M2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং সাদা বোর্ড পেয়ে যাচ্ছেন 6টা। র্যাম DDR4, RAM এটাতে আপনারা 16 জিবি করে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো 8 এবং 9 জেনারেশন ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন DVI port, HDMI port, display port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 6500 টাকা। এই মাদারবোর্ডটি কিন্তু সবার প্রিয় একটি মাদারবোর্ড, এটা হলো আসুস রক সিরিজের মাদারবোর্ড। তো এটারও কন্ডিশন দেখুন বন্ধুরা, এটারও কন্ডিশন আপনার চতুর্থ সাইডে ফুল ফ্রেশ।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস রগ স্টিক B360G gaming. এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা, পিসিআই হলো দুইটা, চাইলে আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 6টা। র্যাম এটাতে ইউজ করতে পারবেন DDR4 64 GB এবং প্রসেসর 8 এবং 9 জেনারেশন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 6800 টাকা। এটারও কন্ডিশন দেখুন, এটারও কন্ডিশন কিন্তু ফুল ফ্রেশ এবং এই মাদারবোর্ডেতে কিন্তু এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলে ইউজ করতে পারবেন। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে অরিজিনাল যে বে আইসির সেগুলো আপনারা পেয়ে যাবেন, এই যে দেখুন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের রগ স্টিক Z370G gaming এবং ওয়াইফাই সিস্টেম। তো এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা, পিসিআই হলো দুইটা এবং চাইলে আপনারা M.2 NVMe use করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 6টা। র্যাম এটা তো আপনারা 64 জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর 8 এবং 9 জেনারেশন ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, USB পেয়ে যাচ্ছেন এই মাদারবোর্ডটিতে 8টা এবং অপটিক্যাল সাউন্ড এবং পাশাপাশি ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 7200 টাকা। এটাতেও কিন্তু আপনার ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার MSI ব্র্যান্ডের Z370 gaming pro A3 মডেলের। এটা গ্রাফিক্স কার্ড ছিল দুইটা এবং চাইলে আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 4টা। র্যাম DDR4, RAM এটাতে 16 জিবি করে 64 জিবি র্যাম ইউজ করতে পারবেন এবং প্রসেসর 8 এবং 9 জেনারেশন ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, type C port, USB পেয়ে যাচ্ছেন হলো 5টা এবং অপটিক্যাল সাউন্ড এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওয়াইফাই কার্ড, চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 7500 টাকা। MSI ব্র্যান্ডের আপনার B460M pro wifi সিস্টেমের মাদারবোর্ড এটা। এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, চাইলে আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 4টা। র্যাম DDR4, RAM এটা তো আপনারা 16 জিবি করে 64 জিবি র্যাম ইউজ করতে পারবেন এবং processor Core i3, Core i5, Core i7 আপনার 10 এবং 11 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা এবং এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 6500 টাকা। B560M steel legend micro ATX motherboard এবং এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং আপনার M.2 NVMe চাইলে ইউজ করতে পারবেন দুইটাই মাদারবোর্ডটিতে এবং ওয়াইফাই কার্ডেরও স্লট আছে, চাইলেও ওয়াইফাই কার্ড লাগিয়ে ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন হলো 6টা।
এটা র্যাম হলো DDR4, RAM 16 GB করে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনি 10 এবং 11 জেনারেশন ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের B560 steel legend micro ATX motherboard only ৭৫০০ টাকা। গিগাবাইট ব্র্যান্ডের B450 এবং এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসিআই স্লট দুইটা এবং চাইলে আপনারা M.2 NVMe use করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন হলো 4টা। র্যাম DDR4, RAM এটাতে আপনারা 16 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হলো আপনার 2200 জি থেকে 5700 জি, 5600 জি, 5700 এক্স পর্যন্ত ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে যাচ্ছি অনলি ৪৫০০ টাকা। গিগাবাইট ব্র্যান্ডের B350 gaming 3 মডেলের এটা গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা, M.2 চাইলে NVMe use করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 6টা। র্যাম DDR4, RAM এটাতে আপনারা 16 জিবি করে 64 জিবি র্যাম ইউজ করতে পারবেন এবং প্রসেসর 5600 জি, 5700 জি, 5700 এক্স প্রসেসর ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন এই মাদারবোর্ডটিতে 8টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৪৮০০ টাকা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের B450 DS3H মডেলের মাদারবোর্ড। এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা, চাইলে আপনার M.2 NVMe use করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন হলো 4টা এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন ডিভিআই পোর্ট, HDMI port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন এই মাদারবোর্ডটিতে 8টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৫০০০ টাকা। আসুস ব্র্যান্ডের আপনার প্রাইম B450, এটারও আপনার কন্ডিশন ফুল ফ্রেশ এবং এটা চাইলে আপনারা M.2 NVMe use করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন হলো 6টা এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৫২০০ টাকা। এটা হলো আপনার MSI ব্র্যান্ডের আপনার B450 pro max, এটারও কন্ডিশন ফুল ফ্রেশ। এটা আপনার চাইলে M.2 NVMe use করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 4টা। পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন 8টা ইউএসবি পেয়ে যাচ্ছেন এই মাদারবোর্ডটিতে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৫৩০০ টাকা। MSI ব্র্যান্ডের B450 motor, এটা গ্রাফিক্স কার্ডের হলো দুইটা এবং পিসিআই হলো দুইটা এবং চাইলে আপনার M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 4টা, র্যাম 64 জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর 5600 জি, 5700 জি, 5700 এক্স পর্যন্ত এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন 7টা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৬২০০ টাকা। এই মাদারবোর্ডটিতে কিন্তু এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে এবং এই মাদারবোর্ডটি দেখতে অনেক সুন্দর, এটার কন্ডিশনও ফুল ফ্রেশ।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার MHI ব্র্যান্ডের আপনার MAGA520 wifi সিস্টেমের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং চাইলে M.2 NVMe use করতে পারবেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 4টা। র্যাম এটাতে আপনারা 32 জিবি ইউজ করতে পারবেন। প্রসেসর এটাতে আপনারা 5600 জি, 5700 জি, 5700 এক্স পর্যন্ত ইউজ করতে পারবেন এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওয়াইফাই কার্ড, চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 6500 টাকা। MHI ব্র্যান্ডের B450 model max, এটা গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা এবং চাইলে আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 4টা এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, type C port এবং USB পেয়ে যাচ্ছেন হলো 7টা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 6500 টাকা। এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের অরাসের মাদারবোর্ড, এটারও কন্ডিশন আপনার ফুল ফ্রেশ। তবে এটা হলো আপনার B450 Aorus, এটা গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা এবং চাইলে আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন হলো 6টা এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 8টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 7000 টাকা। এই মাদারবোর্ডটি যখন আপনারা স্টার্ট দেবেন তখন এখানে আপনার RGB lighting আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের B450 still legend, এটা আপনার গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং চাইলে আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 4টা। র্যাম এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন আর প্রসেসর 5600 জি, 5700 জি, 5700 এক্স পর্যন্ত ইউজ করতে পারবেন এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, type C port এবং USB পেয়ে যাচ্ছেন 6টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 7300 টাকা। তো ভিউয়ার্স, যে ভাইরা সরাসরি আমাদের শপে আসে নিতে চান তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড আমতলা বাজার। আর যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলেও হোম ডেলিভারি নিতে পারবেন, সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।